কিসের কারণে? কোরআন মুহাম্মাদের সাথে লাগার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম দামি হয়ে গেছেন। কোরআন তারপরে মক্কা মদিনার সাথে সম্পর্কিত হওয়ার কারণে সেই মক্কা এবং মদিনা দামি হয়ে গেছেন। সুবহানাল্লাহ কইতেন না? কোরআন একটি যুদ্ধান, সামান্য একটি যুদ্ধান এর সাথে লাগার কারণে সেই যুদ্ধানটা যখন পায়ে লাগে তখন আমি সেই যুদ্ধান যুদ্ধানটা কি করে হাতে নিয়ে চুমু খাই, কপালেই সালাম করি, সেই যুদ্ধানটা দামি হয়ে গেছে, ঠিক না? যেই কোরআনটা এই রমজান মাসে অবতীর্ণ হয়েছে সেই রমজান মাসটা দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ কন্যা কাজল কইতেন না? যে রমজান মাসটায় যে রজনীতে নাযিল হয়েছে সেই রজনী, সেই রাত্রাটা, রাত্রিটা দামি হয়ে গেছে। সেই রাত্রিটা চলে আসছে আমাদের সামনে, ঠিক না? সেই রাত্রিটা হচ্ছে কি আমাদের সামনে লাইলাতুল কদর। আমাদের রমজান মাসে আজকে তৃতীয় জুমা, তৃতীয় জুমা আমাদের আজকে আলোচনার নির্ধারিত অংশ হচ্ছে সামনে আমাদের আসতেছে লাইলাতুল কদর। লাইলাতুল শবে কদর। আর শবে শব্দের অর্থ হচ্ছে রাত, শবে শব্দের অর্থ হচ্ছে কি রাত, কদর অর্থ ভাগ্য রজনী, তাকদীর, ভাগ্য রজনী, মহামান্বিত একটা রজনী, তাই না? অর্থটা ফুল মিনিংটা দাঁড়ালো কি লাইলাতুল কদর, শবে কদর মানে হচ্ছে কদরের রজনী, কদরের রজনী। যে কদরের রজনীটা আমাদের আসতেছে রমজান মাসের শেষ দশকের বেজোড় রজনীগুলোতে, সেটা তো আমরা জানি নাকি? রমজান মাসের শেষ দশকের বেজোড় রজনীগুলোতে, বেজোড় রাত্রিগুলোতে এই লাইলাতুল কদর। তো আমি কোরআন শরীফের সূরাতুল কদরের সূরা কদর তেলাওয়াত করেছি। এ সম্পর্কে আল্লাহ তাআলা কালামে পাকে বলেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি এই কদরের রজনীতে অবতীর্ণ করেছি এমন একটি কিতাব, এমন একটি বই, এমন একটি গ্রন্থ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কদরের রজনীতে এমন একটি কিতাব নাযিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হে রাসূল, হে প্রিয় হাবিব, হে আমার হাবিব, আপনি কি জানেন এই লাইলাতুল কদরটা কি? এটা কি আপনি কি জানেন? প্রশ্ন করছে, মানে আল্লাহ বলছে যে আমি এই কদরের রজনীতে এমন একটা কিতাব নাযিল করেছি। আবার পরবর্তীতে আল্লাহ প্রশ্ন করে ছুড়ে মারতেছেন যে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে হাবিব আপনি কি জানেন এই লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরটা কি? এই রাতটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এর পরবর্তীতে আল্লাহ তাআলা নিজে আবার উত্তর দিয়ে বলতেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলেন না সুবহানাল্লাহ। না বুঝে বলছেন, না বুঝে সুবহানাল্লাহ বললেও সওয়াব আছে। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলতো কয়েকটা শব্দ আরবি, একটা শব্দেতে এক দশ নাকি, এখানে যদি বিশটা হরফ হয় তাহলে দশ গুণ বিশ দুইশো নাকি, আর রমজানের সত্তর গুণ বাড়ায় দেওয়া হয় তাহলে কত? এবার হিসাব করেন বসে বসে কেন? সুবহানাল্লাহ। এই যে আল্লাহু আকবার।
বলছেন। এইটার মধ্যে কতগুলো শব্দের হিসাব করেন। যাই হোক, তো লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ আবার পরবর্তীতে ডেকে উত্তরে নিজে বলতেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরটা হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কইতেন তো, হাজার মাসের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ,
এখন বলেন আমার উম্মতেরা সর্বোচ্চ এত এত বছর বাঁচবে, এখন আমার উম্মতের এটা না ইবাদত তো কম হয়ে যায়, আল্লাহ আপনি কিছু একটা ব্যবস্থা করেন না। আল্লাহ বলতেছে কি, আমি তোমাদের তোমার উম্মতের এমন একটা রজনী দিয়ে দিয়েছি, এমন একটা রাত দিয়ে দিয়েছি, এমন একটা মহামান্বিত রজনী দিয়ে দিয়েছি, যে রজনীটা হবে লাইলাতুল লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রজনীটা হবে হাজার মাসের চেয়ে উত্তম।
সুবহানাল্লাহ।
এবার হাজার মাস, সর্বনিম্ন হাজার মাস, এখন কত হাজার এটা বলে নাই, কি এক হাজার না দুই হাজার না তিন হাজার এটা বলে নাই। তো আমরা মুফাসসিরিনে কেরামরা যারা আছেন, যারা বর্ণনা করছেন, তারা এক হাজারকে ধরে নিয়েছেন। কত হাজারকে? সর্বনিম্ন এক হাজারকে। এক হাজারকে ধরলে হয় তিরাশি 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 বছর চার মাস। তিরাশি বছর কত মাস? তিরাশি বছর চার মাস। এটা হিসাবে ক্যালকুলেশন করলে হয় আর কি। তাহলে তিরাশি বছর, আপনি যদি দুই বছর বাঁচেন, দুই বছর রমজান পান, দুই বছর লাইলাতুল কদর পান, তাহলে কত বছর? তিরাশি দুই গুণ হিসাব করেন, আশি দুই গুণ একশো ষাট, একশো ছেষট্টি বছর, আর চার মাস চার মাস আট মাস, তাহলে একশো ছেষট্টি বছর আট মাস। এবার দুই বছরের হিসাব, তিন বছরের কি কদর হিসাব করেন, তিন বছরের কদর এভাবে হিসাব করেন, ক্যালকুলেশন করেন, তাহলে আমরা অন্যান্য নবীদের উম্মতের চেয়েও বেশি লাভবান কিনা?
লাভবান,
কথা বুঝেন না মুরব্বীরা আমার? আমরা অন্যান্য নবীদের উম্মতদের থেকেও বেশি লাভবান কিনা?
লাভবান বেশি।
আমরা লাভবান কার কারণে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণে নেই, কোরআনের কারণে। কিসের কারণে?
কোরআনের
কোরআন মুহাম্মাদের সাথে লাগার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম দামি হয়ে গেছেন।
আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন তারপরে মক্কা মদিনার সাথে সম্পর্কিত হওয়ার কারণেই সেই মক্কা এবং মদিনা দামি হয়ে গেছেন। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ,
কোরআন একটি যুদ্ধান, সামান্য একটি যুদ্ধানের সাথে লাগার কারণে সেই যুদ্ধানটা যখন পায়ে লাগে, তখন আমি সেই যুদ্ধান যুদ্ধানটা কি করে হাতে নিয়ে চুমু খাই, কপালেই সালাম করি, সেই যুদ্ধানটা দামি হয়ে গেছে, ঠিক না?
সুবহানাল্লাহ,
যে কোরআনটা এই রমজান মাসে অবতীর্ণ হয়েছে, সেই রমজান মাসটা দামি হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কন্যা কাজরে কইতেন না? যে রমজান মাসটায় যে রজনীতে নাযিল হয়েছে, সেই রজনী, সেই রাত্রাটা রাত্রিটা দামি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সেই রাত্রিটা চলে আসছে আমাদের সামনে, ঠিক না?
ঠিক
সেই রাত্রিটা হচ্ছে কি আমাদের সামনে লাইলাতুল কদর। অর্থাৎ কদর শব্দের অর্থ যদি আমি এক্সপ্লেইন করি, ব্যাখ্যা করি, তাহলে লাইলাতুল কদরটা হচ্ছে লাইলাতুল কদর মানে হচ্ছে তাকদীর, ভাগ্য। এই ভাগ্যের ভাগ্যের রজনী মানে বান্দা সারাটা বছর কি করছে, এটা বান্দার একটা ফয়সালা হয়ে যাবে আজকে, যে বান্দা বান্দাকে কি ক্ষমা করে দিয়ে একদম নিষ্পাপ করে দেওয়া যাবে কিনা, এটার একটা ভাগ্য রজনী। এখন বান্দা তো সারা মাস রোজা রেখে আসছে, তাহলে বান্দাকে মাফ করতে আল্লাহর অসুবিধা কোথায়? অসুবিধা আছে নি? বান্দা সারা মাস তারাবি পড়ে আসছে, আল্লাহর রাসূল যেভাবে আদর্শ বাতায় দিয়ে আসছেন, যেভাবে তারাবির নিয়ম বাতায় দিয়ে আসছেন, যেভাবে কোরআন তেলাওয়াত করার কথা বাতায় দিয়ে আসছেন, যেভাবে আমল আখলাক চরিত্র যেভাবে গঠন করার কথা বলে আসছেন, সেভাবে বান্দা করছে। তাহলে আজকে আজকে রাত্রে আল্লাহর মাফ করতে ক্ষমা করতে অসুবিধা কোথায়? অসুবিধা আছে নি? তাহলে আমরা আশা করতে পারি কিনা আমরা মাফ পেয়ে গেছি, আমরা মাফ পেয়ে যাব, আমাদের কোনো চিন্তা আছে?
ইনশাআল্লাহ।
মুমিনিন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, মুমিনদের জন্য কোনো লা খাউফুন, আল্লাহ তাআলা বলেন যে অনেক আয়াতে শেষে শেষে আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন যে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমরা তোমাদের কোনো ভয় নেই, তোমাদের তোমরা কখনো চিন্তাও করবে না। খালিদিনা ফিহা আবাদা, তোমাদের জন্য জান্নাতে যাবা, তোমরা খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল সেখানে বসবাস করবা, তোমাদের কোনো তৃপ্তি মিটবে না, ঠিক না? হাউজে কাউসারের পানি যখন পান করবে তখন পিপাসাই লাগবে না, কথা বুঝছেন? তো এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা মাস, যে যে মাসটা কোরআন যার সাথেই সম্পর্কিত হয়েছে, কোরআন যখন মানুষের সাথে সম্পর্কিত হয়েছে মানুষটা দামি হয়ে গেছে, ঠিক না? এই জন্য কোরআনের বদলতে কোরআনের বদলতে যেমন মানুষ দামি হয়ে গেছে, যেমন মক্কা এবং মদিনা দামি হয়ে গেছে, যেমন একটি রিয়াল, আমরা কি দামি কাঠ দিয়ে রিয়াল বানাই নাকি? অনেক দামি কাঠ দিয়ে বানাই, আকাশমণি কাঠ দিয়ে বানাই, সামান্য সামান্য যে কোনো একটা নর্মাল কাঠ দিয়ে বানাই আমরা, একটা স্বাভাবিক কাঠ দিয়ে বানাই। কারণ এটা একটা যুদ্ধান বানায় কি আমাদেরকে একশো গজ কাপড় লাগে নাকি? হ্যাঁ, সামান্য ধরনের এক বছর এক গজ দিয়ে দুই দুই তিন জিল বানানো যায়, দুই তিন জিলের জন্য কভার করা যায়, ঠিক না? তো এত বেশি লাগে না, সামান্য জিনিস কিন্তু কোরআনের সাথে লাগার কারণে এই জিনিসটা অনেক মূল্যবান হয়ে গেছে, ঠিক না? ঠিক আমরা রমজান মাস আসছি, এই কোরআনের বদলতে, কোরআনের সম্মতে, কোরআনের আজমতে এই মাসটা দামি হয়ে গেছে। এই মাসটার কারণে আমরা মুমিন মুসলমান, আমাদের হাবিবের উম্মতরাও দামি হয়ে গেছি, আমরাও দামি হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
এই জন্যে আল্লাহ তাআলা কালামে পাকে বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাতটি হলো হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাস বলতে এক হাজার যদিও ধরি তাহলে তিরাশি বছর চার মাস, তিরাশি তিরাশি বছর চার মাস, তাহলে তিরাশি বছর চার মাস যদি ক্ষমা পাই যায়, অনেকে তো আমরা হায়াতে পাই না তিরাশি বছর চার মাস, ঠিক না? কত বড় লাভ। এই জন্যই আমরা একটু এই রাতটাতে আমল আখলাকে মজবুত থাকবো তো ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতের এই রাতের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে জমিনে নেমে পড়েন এবং বান্দাদেরকে দেখেন কে কে আল্লাহ তাআলার ইবাদত করতেছে, কে কে আমলে মশগুল, কে কে আল্লাহকে ডাকতেছে। সে এটা জাস্টিফাই করে এবং সে লক্ষ্য করে এবং সে ফেরেশতা দলদেরকে নিয়ে দোয়া করতে থাকে, কোন কোন বান্দা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল, তারা তিনি লিপিবদ্ধ করে আল্লাহর কাছে পাঠাবেন। ও আল্লাহ, এরা আজকে রজনীর মধ্যে, আজকে রজনীতে আমার ইবাদতে মশগুল আছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, সেই বদৌলতে আমাদেরকে ক্ষমা করে দিবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত এই রাতটি হচ্ছে একটা শান্তিময়, একটা শান্তি, শান্তি ভাব লাগবে, শান্তি। এই রাতে কুকুর ডাকবে না, এই রাতে মারামারি হবে না, এই রাতে কাটাকাটি হবে না, এই রাতে।